যারা মনে করেন এই মেশিনটি দিয়ে ধান কাটতে পারবেন কিনা, এই মেশিনটি দিয়ে সহজে ধান কাটা যায় কিনা, তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, ভবিষ্যতে আপনি এটি দেখে ধান কাটতে পারবেন। আমরা যাকে দিয়ে এই ভিডিওটি বানিয়েছি তিনি প্রথম এই মেশিন ব্যবহার করছেন, একদম প্রথম, তার প্রথম মিনিটেই এই ধান কাটার অবস্থা। তো আমরা যেটা বলি, 10-15 মিনিট কাটার পরে একজন মানুষ সহজেই খুব স্বাচ্ছন্দ্যে খুব স্পিডে ধান কাটতে পারবে। শুরুতে হয়তোবা আপনার একটু তেল খরচ বেশি যাবে, হয়তোবা কম ধান কাটতে পারবেন, কিন্তু এটি ব্যবহার করে আপনি খুব দ্রুতই আপনার জমির ধান কাটতে পারবেন। আর যেহেতু আমনের সিজনে ধানগুলো অনেক লম্বা হয়, এই লম্বা ধানগুলো কাটতে একটু কষ্ট হয়, কিন্তু যে খাটো ধানগুলো আছে এখন বর্তমানে বেশিরভাগ ধানই খাটো জাতের ধান, আর এই খাটো জাতের ধানগুলো খুব সহজেই এই মেশিন দিয়ে কাটা যায়। আপনি অল্প তেল খরচে অধিক পরিমাণ ধান কাটতে পারবেন। আর এই ভিডিওটি দেখুন, আপনার ডান পাশ থেকে মেশিনটাকে টান দিয়ে বাম দিকে কিভাবে ধানগুলোকে ফেলা হচ্ছে। আর এটি সহজেই কাটা যায়, কারণ হলো এটিতে হয়েছে অনেক সুপার পাওয়ারের ব্লেড, যে ব্লেড দিয়ে খুব সহজেই ধান কাটা যায়। এই যে ব্রাশ কাটার আমরা বলি, যে ব্রাশটা আছে রাউন্ড ব্লেড, সেই ব্লেডটি দিয়ে আপনি সহজেই এই ধান কাটতে পারবেন। যদি আপনার ধানগুলো একদম নরম হয়ে যায় বা ধানের নাড়া যদি নরম হয়, সেক্ষেত্রে আপনি একটু পাওয়ার বাড়িয়ে দিলেই আপনার ধান কাটতে পারবেন। অনেক ক্ষেত্রে যদি কাঁচা নাড়া হয় বা ধানের গাছটা যদি একটু কাঁচা কাঁচা হয়, সেক্ষেত্রে সহজেই কাটা যায়, সেক্ষেত্রে স্পিডটা আরও বাড়বে। আপনার কাজ হলো এই মেশিনটি দিয়ে ডান দিক থেকে বাম দিকে টান দিয়ে যে সাপোর্টটা আছে সাপোর্ট দিয়ে খুব সুন্দর করে ফেলে দেওয়া। হয়তো দুই একটা লাইন আপনার একটু কষ্ট হবে, আপনি ফেলতে একটু এলোমেলো হতে পারে, পরবর্তীতে আপনার অবশ্যই এটি ঠিক হয়ে যাবে। তো আশা করছি আপনারা এই ভিডিও দেখে অনেক কিছু শিখবেন। আমাদের এই ভিডিওগুলো শিক্ষণীয় ভিডিও, আপনারা ইচ্ছে করলে ভিডিওগুলো সেভ করে রাখতে পারেন এবং টাইমলাইনে রেখে দিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলেও এই ভিডিওগুলো পাবেন। ইউটিউব চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিলে আপনি রেগুলার ভিডিও পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Bangladesh Agro অথবা বিডি অ্যাগ্রো শপ দিয়ে সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। এই যে ভিডিওটি দেখতে পারতেছেন, এই ভিডিওটি আমাদের একদম নতুন চাষি দিয়ে করা, যে এর আগে কখনো এই মেশিন ধরেও দেখিনি। সুতরাং আপনারা এটি দেখে বুঝতে পারছেন যে যে কেউ নতুন, যে কেউ এই মেশিন দিয়ে ধান কাটতে পারবে। আর এই মেশিনের সেটিংয়ের যে প্রসেসটা, সেই প্রসেসের উপর আমাদের লাইভ রয়েছে আমাদের ফেসবুকে। আপনি যদি ভিডিওগুলো একটু খুঁজে দেখেন আমাদের ফেসবুকে ঢুকে, তাহলে আপনারা লাইভটা দেখতে পারবেন যে সেটিংয়ের লাইভ, এবং লাইভে ভিডিও ছাড়াও আমাদের রয়েছে রেকর্ডেড ভিডিও সেটিংয়ের উপর, সেটা দিয়ে সেটিং করে আপনারা সহজে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন।
তো প্রিয় চাষি ভাইরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের জন্য উপকারে আসে এবং আমাদের কাছ থেকে আপনারা যদি মেশিন নিতে চান, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। উপরে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার 01818325783। আমাদের ঠিকানা বিক্রমপুর প্লাজার দ্বিতীয় তলায়, জুরাইন রেলগেট, ঢাকা। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো সেল করে থাকি। কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে অবশ্যই আমাদেরকে একটু টোকেন মানি দিয়ে অ্যাডভান্স করতে হবে। তাছাড়া আপনারা যদি মনে করেন যে না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন না, সরাসরি দেখে নেবেন, তাহলে আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে, আপনারা আমাদের শোরুমে এসে অবশ্যই মেশিনটি সংগ্রহ করবেন এবং এই মেশিনটি ব্যবহার করে আপনারা অবশ্যই লাভবান হবেন, এই প্রত্যাশাই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।